জুলকারনাইন সায়ের সহ আরো অনেকেরই এই বিশেষ করে কয়েকটা টেলিভিশন চ্যানেলকে ভারতে নিষিদ্ধ করা হয়েছে। সেই সাথে আমি, আপনি, পিনাকী দা, আমাদের চ্যানেলগুলো তো নিষিদ্ধ আছেই।
আসিফ নজরুল যেটা বললেন সেটাও, আসিফ নজরুল ইভেন এখন পর্যন্ত ওনার ধারণাটা ক্লিয়ার না, কারণ কয়েকদিন আগে উনি বলছিলেন যে সব রাজনৈতিক দল যদি চায় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে। এখন
এই দেশের মানুষের পারিবারিক যত বিশৃঙ্খলা তৈরির জন্য দায়ী হচ্ছে ভারতীয় এসব সিরিজ, ভারতীয় এসব টেলিভিশন চ্যানেল।
মানে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আমরা আমাদের চিন্তাটা সলিড ছিল না।
আওয়ামী এখন ইয়ে আছে, ওসি আছে, যারা কিনা আওয়ামী লীগের সময় 2-3 থানায় ওসি ছিলেন। আমি কালকে কয়েকজনের তালিকা পেলাম, তাদেরকে আবার ওসির পদে বসানো হয়েছে। তো একটা চক্র তারা এখনো চাচ্ছেন যে আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে মাঠে রাখবার, আওয়ামী লীগ যাতে কোনোভাবে, এখন তো বাংলাদেশের মানুষ তো ওই জায়গাতে নেই, যে কারণে পারছে না, ইনিয়ে বিনিয়ে নানানভাবে তারা চেষ্টা করছেন অন্তত তাদেরকে যেন নিষিদ্ধ না করে রাজনীতি করার একটা সুযোগ যাতে দেয়া হয়। যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যতবার দাঁড়াতে যাবে ততবার তাকে শুইয়ে দেবে।
আওয়ামী লীগকে আমরা কেন নিষিদ্ধ করব? কোন দল একটা দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, এইটা ডিপেন্ড করে একটা কন্ডিশনের উপরে। যেমন ধরেন মানে জামাতের নিষিদ্ধ, জামাত যে নিষিদ্ধ করলো আওয়ামী লীগ, জামাতের নিষিদ্ধ করাটা কি এটা কি বৈধ? মানে বাংলাদেশ যে একটা রাষ্ট্র, মানে বাংলাদেশের একজনকে ধরে নিয়ে যায়, সেইখানে ডিজিএফআই এর অফিসের মধ্যে তাকে ইন্টারোগেট করে, এটা কল্পনা করা যায়?
হুম। যেটি বলছিলেন মেজর সুমন আহমেদ কিন্তু বিডিআর এর ঘটনার পর পর প্রথম ব্যক্তি যিনি ডিজিএফআই নির্যাতনের শিকার হন এবং রয়ের দ্বারা ইন্টারোগেটেড হন আর কি, প্রথম ব্যক্তি। তো
আচ্ছা, র র র র কি বলেছিল, পরিচয় দিয়েছিল যে আমি র থেকে নাকি না? এটা আপনি বলছিলেন, বুঝছেন?
সুমন ভাই আপনার আনমিউট করেন। সুমন ভাই আপনি আনমিউট করেন। জি।
ইন্টারোগেশনের যেই পর্যায়টাতে আমি দেখতেছিলাম কন্টিনিউয়াসলি ইংলিশে কথা বলতেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি আজকের ভিডিওটি না দেখলে রাজনীতির অনেক কিছুই মিস করে যাবেন। প্রিয় দর্শক, আগামীর দেশ এনসিপি চালাবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান জেনারেল ওয়াকার এবং সাথে ডক্টর ইউনূস। বিভিন্ন জায়গার বিভিন্ন থানায় আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যেসব ওসি নিয়োগ ছিল তাদেরকে সাময়িক সময়ের জন্য বাতিল ঘোষণা করলেও পরে তাদেরকে তাদের পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, খুবই দুঃখিত, কারেন্ট চলে গেছে, কিন্তু ভিডিও তো আমাকে কন্টিনিউ বানাতেই হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে কারেন্ট চলে গেছে, তারপরও আমি ভিডিও শুট করতেছি। প্রিয় দর্শক, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দেন। আপনার মূল্যবান মতামত এখনই কমেন্ট বক্সে জানান। প্রিয় দর্শক, যেই কথাটি আমরা বলতেছিলাম, আওয়ামী লীগের বিভিন্ন কর্মীরা এখনো পর্যন্ত সরকারি বিভিন্ন কর্মস্থলে তারা যুক্ত রয়েছেন, এটাই বলতেছিলেন পিনাকী এবং সাংবাদিক ইলিয়াস। প্রিয় দর্শক, যেই সব আলেমদেরকে বিনা অপরাধে আওয়ামী লীগ সরকার বিভিন্ন মামলার মাধ্যমে জেলে ঢুকাইছে, সেই সব আলেমদেরকে এখনো পর্যন্ত ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল তাদের মামলা খালাস করেনি এবং তাদেরকে জেল থেকে বের করা হয়নি, এটাই বলতেছিলেন সাংবাদিক ইলিয়াস। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির কাছে ডক্টর ইউনূস কোনো কিছুই জিজ্ঞাসা করে কাজ করে না, সেটি নিয়ে মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী বলেন, ডক্টর ইউনূস আমাদের জন্য ক্ষমতায় বসছেন, কিন্তু ডক্টর ইউনূস এখন পিনাকী এবং ইলিয়াসকেই ভুলে গেছেন। প্রিয় দর্শক, চলেন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজটি দেখি।
বাকি যারা ওই ইমরান ইবনে রউফ আর রাশিদুল আলম দুইজন, একজন পলাতক আর একজন এখনো বিজিবিতে আছে, তারা বাংলায় কথা বলতেছে। আর বাকি দুইজন যাদেরকে আমি কাউকে দেখতে পাচ্ছি না, তারা ইংলিশ এবং বাট আমি একটু বুদ্ধি করে বাংলাতে রিপ্লাই গুলা দিচ্ছিলাম।
হুম।
তখন দেখা গেল পজ, মানে আমি বাংলায় বলতেছি ওরা তো বুঝতে পারতেছে না।
হুম।
তখন ডিজিএফআই যে ডেস্ক অফিসার সে সেগুলোকে সম্ভবত ইন্টারপ্রেট করে দিতেছিল, ওই জন্য পজ আসতেছিল। আর আপনি তো দাদা ইন্ডিয়ানদের যেই অশুদ্ধ ইংলিশ ডডা করে সেটা আমরা সবাই অভ্যস্ত।
হুম।
তো ওই দুইজন তারা ভারতীয় ছিল, র বা যে কোনো এজেন্সি তারা ভারতীয় ছিল, কেউ পরিচয় দেয় না এবং পরিচয় দিবেও না, তো তারা ওই সাহস তাদের নাই।
হুম।
মানে ওটা ওই ২০০৯ এর ওই ঘটনার পর।
আচ্ছা, এখন ওই যে যিনি ইন্টারোগেট করেছিলেন পরিচয় দিয়ে বাংলাদেশের যে বিজিবি, যে ডিজিএফআই, উনি এখন বিজিবিতে আছে আপনি বললেন, এখনো সে সার্ভিসে?
হ্যাঁ, এখনো সে সার্ভিসে, সে কিন্তু ডিজিএফআই তে ছিল না, সে কিন্তু আরেকটা ইউনিটে, সেও আমাদের সাথে একই সাথে পিলখানার ভিতরে ঢুকলো। বাট এবং রাশিদুল আলম সেও তখন কিন্তু ডিজিএফআই এর পোস্টিং এ ছিল না। এই যে অতি উৎসাহী লোক যারা মনে করে যে এই আওয়ামী লীগকে রাখবার এবং বাঁচানোর জন্য তাদেরকে জান প্রাণ দিতে হবে, তারা সমস্ত কোড এবং আইন ভঙ্গ করে অতি উৎসাহিত হয়ে সেখানে আমাকে ইন্টারোগেট করছে। তো তার মধ্যে রাশিদুল আলম সে জানে যে সে কতগুলো পাপের সাথে সংশ্লিষ্ট এবং আমি যে তাকে এক্সপোজ করবই, তো সে কিন্তু পালায় চলে গেছে, এখন সম্ভবত ইউএই বা কোথাও আছে। বা ইমরান ইবনে রউফ সে কিন্তু এখনো আছে বিজিবিতে কর্নেল হিসাবে, মাঝে মাঝে একটু ছবি টবি চেহারা টেহারা দেখায়।
হ্যাঁ, মানে
সে এটা আমি আমার সাথে হয়েছে সেটা না, হেফাজতের সেই কিলিং এ আমরা বলবো শাপলা চত্বরের কিলিং এ সে তো জিয়াউল আহসানের সাথে সরাসরি যুক্ত, কতজনকে খুন করেছে, 7 খুনের মামলা, 7 খুন।
তো আমরা তাকে অ্যাকাউন্টেবল করি না কেন এখন?
আপনারা তো চেষ্টা করতেছেন, ইলিয়াস চেষ্টা করেছে, কনক এই জিনিসগুলোকে উঠাচ্ছে। এখন অ্যাকাউন্টেবল করার পরে দিন শেষে সিদ্ধান্তটা নেওয়া তো আমি আপনি নিতে পারতেছি না। যারা মনে করতেছে, আপনি কি মনে করতেছেন দাদা যে এইখানে সব চেঞ্জ হয়ে গেছে, হাসিনা চলে যাওয়ার সাথে সাথে হাসিনার রাখা লোকগুলা চলে গেছে,
যেমন
না, না, হাসিনা রাখা লোকগুলো তো চলে যায়।
তাদেরকে তো বসায় রাখা আছে এবং তারা তাদের হাসিনার সময় কি ছিল,
না, না, ঠিক আছে। হাসিনা রাখা লোকগুলো আছে, হাসিনা রাখা লোকগুলো আছে, বাট এটা স্টিল, এটাও আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে যে বাংলাদেশে একটা খুব কনসিডারেবল ফর্মিডেবল সিভিল ফোর্স তৈরি হয়েছে, হ্যাঁ, যেটাকে উপেক্ষা করা খুব সহজ না।
এবং তারা উপেক্ষা করতে, সেখানে কিন্তু তাদের হাসিনার সময় যে জিনিসটা হচ্ছিল, হাসিনা 14
দাদা, সিভিল ফোর্স তো আর ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে পারে না। সমস্যা হচ্ছে এইটা।
না, কিন্তু আমরা ওপিনিয়ন ডেভেলপ করতে পারি, ওপিনিয়ন বিল্ড করতে পারি।
সব জায়গা ঠিক হয়েছে, কিন্তু ক্যান্টনমেন্ট তো ঠিক করতে পারি না আমরা চাইলেও।
না, ধরেন ধরেন দাদা এই যে না, এই ওই
আমরা তো ওপিনিয়ন বিল্ড করতে পারি, তাই না? আমরা তো ওপিনিয়ন বিল্ড করতে পারি, আমরা জনগণকে বলতে পারি, আমরা এক্সপোজ করে দিতে পারি, হ্যাঁ, সে
এই
পিনাকি
বিষয়গুলো তো।
ইমরান ইবনে রউফের ব্যাপারে আপনি আমার বিডিআর এর যেই ডকুমেন্টারিটা আমি তৈরি করেছিলাম ১ ঘন্টা ২৫ মিনিটের।
হুম, হুম, হুম।
সেখানে ইমরান ইবনে রউফের ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত বলা হয়েছে। সে কি করেছে, সে কি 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 ছিল।
মানে এখন কোথায় আছে?
সমস্যা
বিজিবিতে আছে, ওটা কি বলছিলা তুমি?
দিবে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বিজিবিতে এখন না। তখন বিজিবিতে এবং সে নাটক করছিল। সেই নাটকগুলোর বিষয়ে আমি সেখানে তখন বলেছিলাম। বর্ডারে গিয়ে সে নাটক করছে।
না, না, এখনো যে সার্ভিসে আছে, ওটা কি বলেছিলা তুমি বিজিবিতে?
হ্যাঁ, তখন ওই মুহূর্তে সে উত্তরবঙ্গের একটা ইয়েতে ছিল কমান্ডার হিসাবে।
আচ্ছা, আমি খেয়াল আচ্ছা।
সরি, আমার ল্যাপটপের পাওয়ার আউট হয়ে গেছিল।
হুম।
যেটা বলতেছিলাম, sorry if you allow me, Hasina 14 নির্বাচনের পর থেকে প্রতিটা দিন কিন্তু তার হিসাব ছিল যে সে ক্ষমতা থেকে সরে যাওয়া মানেই তাদের সবার পতন, কচু কাটা। তো সেই একই অবস্থা হয়ে গেছে কিন্তু হাসিনা যাদেরকে সেট আপ করে রেখে গেছে, যে স্ক্রিপ্ট লিখে গেছে এখানে যে তোমরা এইভাবে চলবা, তারাও জানে যে তাদের একজনও যদি সরে যায় তাদের শক্তি ক্ষয় এবং তারা উইক হয়ে যাবে। তো সেই জায়গা থেকেই আমি মনে করি আমরা চাবো, বাট এটা এক্সপেক্ট করা খুব মানে স্বাভাবিক না যে তারা তাদের ভুল বুঝতে পেরে তাদের খারাপ লোকগুলাকে সবাইকে সরায় দিবে বা তারা ভালো হয়ে যাবে, অজু করে তারা শুদ্ধ হয়ে যাবে। আমি আশাটুকু করি না, because আমি দেখেছি তারা এখনো কিভাবে প্রতিটা জায়গায় তাদের লোককে বসায় রাখছে, এবং সেই কারণে আমি মনে করি যে ঘোষণাটুকু আসছে সেটা মন্দের ভালো, যে আওয়ামী লীগকে সেই পর্যন্ত কার্যক্রম বন্ধ রাখা হচ্ছে।